Hello everyone, welcome to my channel Dil Se Vlogger. আজ অনেক দিন পর আমি ব্লগ করছি আর এত সুন্দর করে সেজেছি, তার একটা বিশেষ কারণ আছে, কিন্তু কি সেটা তার জন্য তো তোমাদের পুরো ব্লগটা একদম এন্ড অবধি দেখতে হবে। তো চলো এই ব্লগে আমি তোমাদের সাথে দারুণ কিছু মজাদার শেয়ার করতে চলেছি, তো তোমরা দেখতে থাকো। এই যে আমাদের কার্তিক বাবু, কি মিষ্টি হয়েছে না ঠাকুরটা, আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে তার সমস্ত জোগাড় জানতি, সমস্ত বাজার এবাড়ির বাবা দাদা মিলে করেছে। আর এইসব ফল কাটাকাটি এগুলো সব মা করেছে। আর এই যে ধ্যাবড়া ধ্যাবড়া আলপনা দেখছো, আমি কোনো রকমে তাড়াতাড়ি দিয়েছি, কারণ এগুলোর জন্য তো প্রস্তুত ছিলাম না, সব কিছু খুব তাড়াতাড়ি হয়েছে। এই যে এখানে প্রিপারেশন চলছে খিচুড়ির, জোর কদমে চলছে। আরও কারা কারা আছে তোমাদের দেখাই। এই যে আমার দুই কাকি মিলে এখানে একদম উঠে পড়ে লেগেছে, তার সাথে আমার মা, অর্ণব, বাবা, দাদা, মা সবাই মিলে। এতক্ষণ সবাই মিলে করছিল, এখন এদিক ওদিক ছন্ন ছিটিয়ে গেছে সব। আপাতত দুই কাকি করছে। হেভি এলাহি আয়োজন। বুবুর দিদুন, এই যে খিচুড়ি রান্না হচ্ছে এখানে। আজকের মেনু হচ্ছে খিচুড়ি, আলুর দম, চাটনি, মিষ্টি, ও পাঁপড় আছে।
পুজোর জন্য আমি উপরের ঘরগুলো খুব সুন্দর করে ঝেড়ে মুছে বিছানার চাদর পাল্টে খুব সুন্দর করে সাজিয়েছিলাম, কিন্তু এতটাই ব্যস্ত ছিলাম যে আমি প্রত্যেকটা ঘর দেখানোর আর সুযোগ পাইনি। শুধু আমার আর অর্ণবের ঘরটারই ভিডিও করেছি, আর বাকি ঘরগুলোর ভিডিও করতে আর সময় পাইনি। তাই তোমাদের সাথে এটাই আমি শেয়ার করে নিলাম।
নমস্তুতে। ওম নমো নারায়ণায় নমঃ। ওম ব্রহ্মণে নমঃ, ব্রাহ্মণেভ্য নমঃ, আচার্যেভ্য নমঃ, ঋষিভ্য নমঃ, ওম বেদভ্যে নমঃ, বায়বে নমঃ, মিতবে নমঃ, ওম বিষ্ণবে নমঃ, বৈশ্বরায় নমঃ। খণ্ড ফলমূলাদি নৈবেদ্যম। ওম নমঃ পূজনীয় দেবদেবীভ্য নমঃ। অনার্থ উদকমাত্মনীয় পুনরাত্মনীয় উদকম। ওম নমো।
সবাই চলে গেছে, সবাই সুন্দর করে খেয়েছে। আমি আর কারোর ভিডিও করতে পারিনি, সবাই ভীষণ ব্যস্ত ছিল সবাইকে পরিবেশন করতে। এখন মা খাচ্ছে, সব শেষে বাড়ির গৃহিণী খাচ্ছে। আচ্ছা, মেনুতে ছিল খিচুড়ি, আলুর দম, পাঁপড়, চাটনি, গুড়ের রসগোল্লা আর গুড়ের মিষ্টি। সবাই খেয়ে ভীষণ প্রশংসা করেছে, এত সুন্দর রান্না হয়েছে, সব ফুরিয়ে গেছে তাই। আর মা, তোমার কেমন লেগেছে তাহলে পুজোটা? দারুণ তো? হ্যাঁ বলো, বলে না কিছু, শুধু হাসে।
সব কিছু করা হয়েছে, সবাই মিলে করেছে, বাবা মা দাদা অর্ণব সবাই খুব খুশি। এটা হচ্ছে মহান্তদার জন্য হয়েছে, মহান্তদার অসীম।
এতস্যৈ দধি কর্মা বৈ নম, এতস্যৈ দধি কর্মা বৈ নম, এতস্যৈ দধি কর্মা বৈ নম। এতদধিপতয়ে বিষ্ণবে নারায়ণায় নম। এতৎ সম্প্রদানায় ওং কাং কার্তিকেয়ায় নম। এতৎ।
বাড়ির কার্তিক পুজোর সমাপ্তি হলে কার্তিক ঠাকুরকে নিরঞ্জন করে আমি, এ বাড়ির বাবা মা আর আমার মা মিলে চলে গিয়েছিলাম চাপড়াতে আমার ননদের বাড়ি, কারণ সেখানে ছিল জোড়া কালী পুজো। চলো তোমাদের সাথে এই পুজোর কিছু মুহূর্ত শেয়ার করে নিই।
চতুর্ভুজাং কালিকা দিব্য মুন্ডমালা বিভূষিতাম সদ্য ছিন্ন ছিল খড়গ বামা উদ্যকরাম্বুজং অভয়ং বরদুষ্ণব দক্ষিণোদ্যপামিকাম মহামেঘপ্রভাসেমা তথৈব দিগম্বরীম কণ্ঠবসুক্ত মুন্ডালিগর।
মুক্তকেশি চতুর্ভুজং কালিকাং মুন্ডিমালাবিভূষিতাं সদ্যচিহ্ন শিরখর্গাম্বুজং অভয়ং বরদা বৈষ্ণব দক্ষিণাং কামাদিব দিগম্বরীं।
ওম শনৈশ্চরায় সাহা, ওম শ্রী সূর্যায় সাহা, ওম তদবিষ্ণু পরমপদং সদা কৃষ্ণ বিপ্রাদিবা চক্ষুরাজত নমস্।
ওম শনৈশ্চরায়। ওম।
এবার প্রতিমা নিরঞ্জনের পালা, তাই সকলে ব্যস্ত হয়ে পড়েছে। আমার ননদের ছেলে সৌরভ, যে সাদা গেঞ্জি পরে আছে দেখছো তোমরা ভিডিওতে, তার জানুয়ারি মাসে বিয়ে, আর সেই উদ্দেশ্যেই এই জোড়া কালী পুজো দেওয়া হয়েছে। তোমরা সকলে যারা ভিডিওটা দেখছো, মায়ের কাছ থেকে তোমরা তো আশীর্বাদ নেবেই, আর তার সাথে সৌরভ আর সৌরভের বউকে অনেক শুভকামনা জানিও ওদের আগামী জীবনের জন্য, যেন ওরা দুজনে খুব ভালো থাকে আর খুব ভালোভাবে যেন বিয়েটা সম্পন্ন হয়। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হিমাচল প্রদেশে ঘুরতে যাওয়ার কিছু সিরিজ এখনও বাকি আছে, এবার আমি সেগুলো আপলোড করতে থাকব। তাই যারা নতুন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই। খুব শিগগিরই আসছি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা অনেক ভালো থেকো, বাই।